বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র 2 শতাংশ জায়গায় 3 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ সাগর ভাইয়ের জন্য। তার বাড়ি কুমিল্লা সিটি কর্পোরেশনে। তিনি একজন প্রবাসী, তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন। তার জায়গার মাপটা প্রথমে আমাদেরকে পাঠিয়েছেন এবং তিনি বাড়িটা কীভাবে তৈরি করতে চান, কয়টা বেডরুম হবে, টয়লেট, কিচেন কীভাবে কী করবেন, ডিটেলস সব কিছু আমাদের সাথে শেয়ার করেছেন। তো আমরা তার চাহিদার আলোকে শুরুতেই বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। এটি কয়েকবার কারেকশন করে ফাইনালি প্ল্যানটি করে আমরা 3D beauty সাজিয়েছি এবং আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি, বিশেষ করে যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে 3 বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন। তো বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। আজকের ভিডিওতে বাড়িটির 3D beauty দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক পাশে একটি ব্যালকনি দিয়েছি, মাঝখানে আমরা সিঁড়ি দিয়েছি, সামনে একটি পোর্চ দিয়েছি। তো এই হচ্ছে আমাদের 3D beauty. তো যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি তৈরি ডিজাইনটি আমাদেরকে দিয়ে করে নেবেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া হচ্ছে ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট আর প্রস্থ হচ্ছে 29 ফিট। এইখানে টোটাল জায়গার পরিমাণ হয় 800 স্কোয়ার ফিট জায়গা, সামনে পোর্চটি সহ। তো এই জায়গাটিতে মূলত আমরা 3টি বেডরুমের এই বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। তো শুরুতে হচ্ছে আমাদের পোর্চটি খুব ছোট করে আমরা দিয়েছি, 6 ফিট বাই 4 ফিটের পোর্চটি। এই পোর্চটি দিয়ে মূলত আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। তো এটি হচ্ছে আমাদের সিঁড়িটি। তো সিঁড়িটি আমরা পাশে দিয়েছি হচ্ছে 6 ফিট 4 ইঞ্চি আর লম্বায় 6 ফিট দিয়েছি, আর লম্বায় দিয়েছি হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি। তো এটি দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি আমরা পাচ্ছি। তো ডাইনিং স্পেসটি হচ্ছে 9 ফিট বাই 14 ফিট 9 ইঞ্চির অনেক বড় সড়ো একটি ডাইনিং স্পেস আমরা এখানে পাচ্ছি। এটি বড় সড়ো করার কারণ হচ্ছে এখানে আমরা ড্রয়িং কাম ডাইনিং হিসাবে এটা ইউজ করব। এখানে আমরা সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিল, আমাদের প্রয়োজনীয় কাজগুলো আমরা এখানে সেরে নেব। তো এই কর্নার আমরা আমাদের কিচেনটি দিয়েছি 7 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিটের কিচেনটি আমরা এখানে প্লেসমেন্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কিচেনে আমরা সিঙ্ক এবং চুল্লি সেট আপ করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো কিচেনটি যদি আপনারা সাজিয়ে গুছিয়ে ব্যবহার করেন তাহলে আমাদের মা বোনেরা খুব স্বাচ্ছন্দ্যে কিচেনটি ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেটটি 7 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিটের কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আপনার হাই কমোড বা লো কমোড দিয়ে টয়লেটটি ইউজ করে নিতে পারেন। বন্ধু, এই টয়লেটটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটি এই বেডরুমের সাথে অ্যাটাচ থাকবে।
এই বেডরুমটি হচ্ছে মাস্টার বেডরুম, 10 ফিট 4 ইঞ্চি বা 11 ফিটের মাস্টার বেডরুমটির সাথে আমরা টয়লেটটি অ্যাটাচ করে দিব। 6 ফিট 7 ইঞ্চি বাই 4 ফিটের টয়লেটটি এই রুমের সাথে অ্যাটাচ থাকবে। তারপর হচ্ছে এই পাশে আমরা একটি জেনারেল বেডরুম দিয়েছি 11 ফিট বা 11 ফিটের। এটি আমরা চাইলে জেনারেল বেডরুম বা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারি, অর্থাৎ বাচ্চাদের পড়াশোনা করার জন্য এই রুমটি আমরা ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে আমরা আরেকটি বেডরুম দিয়েছি 11 ফিট বাই 11 ফিট 4 ইঞ্চির একটি বেডরুম, অনেক বড় সড়ো। এক কর্নারে বেড প্লেস করলে হিউজ পরিমাণ জায়গা থাকে, যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করতে পারবো। এই বেডরুমটির সামনে অবশ্য আমাদের একটি ব্যালকনি আছে, 11 ফিট বাই 3 ফিট একটি ব্যালকনি, যা আপনারা 3D ভিউতে দেখতে পেয়েছেন। তো বন্ধুরা, আমরা প্রত্যেকটা রুমেই দুটি করে জানালা দিয়েছি, আর জানালার মাপগুলো হবে 4.5 ফিট বাই 5 ফিট, 4.5 ফিট হাইটে হবে আর প্রস্থ অর্থাৎ পাশে হবে 5 ফিট। আপনারা অবশ্যই জানালার মাপগুলা সেম রাখবেন, আমি যেটা বলেছি। এতে করে রুমে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা হবে, এতে বসবাস করে আপনারা মজা পাবেন, বসবাস করতে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো বন্ধুরা, প্রত্যেকটা রুম যেভাবে সাজানো দরকার, বাচ্চাদের রুমে অবশ্যই একটি পড়ার টেবিল দিবেন, ড্রেসিং টেবিল এবং একটি ওয়ার্ডরোব দিয়ে দিবেন। গেস্টদের রুমেও চেষ্টা করবেন একটি ড্রেসিং টেবিল এবং একটি ওয়ার্ডরোব দেওয়ার। আর যেটি মাস্টার বেডরুম থাকবে এখানে ড্রেসিং টেবিল, আলমিরা এবং ওয়ার্ডরোব থাকবে। আর এইখানে অবশ্যই আপনারা একটি কর্নারে বেসিন সেট আপ করে নেবেন, এই কর্নারে ফ্রিজটি রাখবেন, তারপরে হচ্ছে সামনে সোফা সেট আপ করে নেবেন, আর মাঝখানে ডাইনিং টেবিলটা অবশ্যই থাকবে। তো এখন আবার চলে যাবো হচ্ছে বাড়িটির কলামের সংখ্যা। এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 9টি। 9টি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন যদি আমরা বাড়িটির কস্টিংয়ের দিকে যাই, অর্থাৎ বাজেটের দিকে যাই, তাহলে এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের যে বাজেটটি লাগবে তা হচ্ছে, যদি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই, তাহলে আমাদের এই বাড়িটি তৈরি করতে বাজেট লাগবে প্রায় 16 থেকে 17 লক্ষ টাকার মতো। আর যদি আমরা একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই, তাহলে 16 লক্ষ টাকায় আমরা কাজ কমপ্লিট করতে পারবো। আর যদি আমরা একটু গর্জিয়াসলি করতে চাই, সাজিয়ে গুছিয়ে ভালো মানের টাইলস, ফিটিং, পেন্টিং, ইলেকট্রিক্যাল সামগ্রী থেকে শুরু করে ভিতরে টুকটাক ইন্টেরিয়র কাজ করি, তাহলে আমাদের বাজেটটা আরও বাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমার যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশের জেলা সুনামের সহিত কাজ করছি। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।